শিকার আমার, আর শিকার করবে অন্য লোক।
মাস্তানের উপর মাস্তানি করতে চাই বস, গুন্ডার উপর গুন্ডামি করতে চাই বস, রংবাজের উপর রংবাজি করতে চাই বস। কিন্তু বসের বসগিরি করতে গুন্ডা মাস্তান রংবাজ কিছুই লাগে না। বসের সাথে পাঙ্গা আর জমের সাথে পাঞ্জা, সেম টু সেম।
এই
ওই চিল্লাবি না। পাটোয়ারি আর তার মিসেসের আত্মা এখন উপরে গিয়ে পৌঁছায় নাই, তগ চিৎকারে আবার ব্যাক গিয়ার দিয়ে ফিরাইতে পারে।
এই, তুই পাটোয়ারিকে খুন করেছিস কেন?
বদলা নিচ্ছি, খুনের বদলা। কিন্তু তরে কৈফত কেন দিমো?
এই, তুই জানিস আমি কে?
তুই জানোস আমার পরিচয়?
আমি ডিকে, ডেঞ্জারাস কিলার ডিকে।
আমি এসকে, সুপার কিলার এসকে।
এসকে? তাহলে এতক্ষণ বস বস বলে ডায়লগ দিচ্ছিলি কেন? বসটা আবার কি?
এত আগেই বসের চেহারা দেখবার চাস? আব্বে আগে ট্রেলার দেখ, পুরা ফিল্ম তো দেখবি সিনেমা হলে।
এই এসকে, তুই কেন পাটোয়ারিকে খুন করেছিস? তুই জানিস ওর কাছে আমার 500 কোটি টাকা দেওয়া জমি কেনার জন্যে। আমার টাকার কি হবে? আমার জমির কি হবে? তোকে আমি খুন করে ফেলবো।
আবে থাম, মায়া মানুষের মতো তো কাউকে করছ কে? আমার কথা শোন, তোর কোনো ক্ষতি হইব না, কারণ পাটোয়ারির সমস্ত জমি তার মায়া বুবলির নামে।
তুই এত কিছু কি করে জানিস?
এসকে কখনো কাছে কাজ করে না, যারা টার্গেট লয় তার A to Z সব যায় না লয়।
তুই কি করিস?
চোখে দেখা বোঝস না কি করি? এক্সপোর্টের ব্যবসা করি, মাইন্সের যান এক্সপোর্ট করি, আত্মা উপরে পাঠায়, মাইন্সের আত্মা।
এক্সপোর্টের ব্যবসা মানে?
তোকে আমার দরকার।
আমারও তর দরকার।
এই, ডিকে কে তোর দরকার মানে?
শালা বুদ্ধি এখনো তোর হাঁটুর তলে। বয়স হয়েছে ঠিকই, কিন্তু বুদ্ধি পারে নাই। আরে কুকুর তো কুকুরের লগেই থাকবো, বুঝস নাই?
থাম, এসকে ঠিকই বলেছে। এই, তুই চল আমার সঙ্গে।
আমি আমার মর্জি মতো ঠিক সময় ঠিকই চলে আমু।
কিন্তু লাশ দুইটার কি হবে?
এইসবের লেগে আমার বেতনভুক্ত কর্মচারী আছে। লাশ সুটকেছে ভৈরা বরিশালে লঞ্চে উঠাইব, তারপর মাছ নদীতে ফালাই দিব। আবে হাট।
শালা তো কঠিন মাল, এসকে অনেক অ্যাডভান্স। ওর মতো ফাইটিং মেশিনই আমার প্রয়োজন। ডিউক, এইসব হিজড়াদের প্রতি আমার কোনো ভরসা নেই।
হ্যাঁ,
ইজ্জত আলীর ইজ্জত নাই, সত্য কথার ভাত নাই। বড় ভাই, পোলাটারে আমার কাছে ভালো মনে হইতেছে না।
কিন্তু আমরা কি জানি ওর সম্পর্কে?
রঙের হোলি আমার পছন্দ না, আমার পছন্দ রক্তের হোলি। I just love blood.